নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি পোলাও। তো প্রথমত এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চাল, গোবিন্দভোগ চাল। তো এটা আমি ধুয়ে এক সাইডে রেখে দেবো চালটাকে ভালো করে। তো এখানে নিয়েছি আমি কিশমিশ, লং, বাদাম, তেজপাতা, পেঁয়াজ, আদা কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে তেল, সাদা তেল দেব। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে একের পর এক উপকরণগুলো ভেজে নেব। তো এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, এটাকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো দিয়েছি শুকনো লঙ্কা তিনটে। তো এটাকে ভেজে নেব। এটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে পেঁয়াজটা, তখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। সামান্য একটু আদা কুচি নিয়েছি। এরপরে দিয়ে দেব গোলমরিচ, লং, দারচিনি আর কাজু বাদাম। এটা দিয়ে আর একটু ভেজে নেব। তো আঁচটা রেখেছি মিডিয়াম আছে। এখন দিয়ে দিয়েছি কিশমিশ। যখন এটা হালকা ভাজা হয়ে আসবে তখন আমি গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেব। আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। খুবই সহজে বাড়িতে ঝরঝরে এরকম পোলাও বানিয়ে নিতে পারেন আমার এই রেসিপিটা দেখে। চালটা দিয়ে আমি মিডিয়াম আঁচে একটু এটাকে ভেজে নেব কয়েক মিনিট। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়াটা দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করে নেব।
ভাজা হয়ে গেছে। এখন এখানে জল দিয়ে দেব, দিয়ে দেব ঘি, 1 চা চামচ ঘি দেব। ঘিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। চালটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ অনুযায়ী জল, আরও দিয়ে দেব হাফ কাপ। জলটা দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। আঁচটা আমি প্রথমত মিডিয়াম আঁচ করব, এরপরে লো ফ্লেমে ভাতটাকে ফুটিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর এলাচ ফেটে। দেখো আমার পোলাওটা খুবই ঝরঝরে হয়েছে। আমি লো ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। হাত দিয়ে একটা দানা টিপে দেখবেন যে হয়েছে কিনা। যদি একটু চাল চাল থাকে তাহলে এর মধ্যে একটু সামান্য একটু জল উপর থেকে ছিটে আবার ঢাকা দিয়ে রেখে দেবেন। তো আমি এখানে কিছু জল দিয়ে দেব ছিটে উপর থেকে। জলটা দিয়ে আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন দিয়ে দেব এর মধ্যে চিনি, সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তো আমার পোলাওটা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিও দিলে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট পর চুলাটা আমি বন্ধ করে দেবো। দেখো আমার পোলাওটা খুব সুন্দর হয়েছে।